Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি অনেক দিন পরে আবার ব্লগ দিচ্ছি। ভেবেছিলাম দেবো না, তো আবার মানে কি বলবো আর আমি আর কিছু বলতে পারছি না। তো যাই হোক, ভেবেছিলাম তো দেবো না, তো আবার ভাবলাম যে না, তোমাদেরও মনটা খারাপ করে। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি। এখন কিন্তু বাজে হচ্ছে কটা হবে, 5:30 বাজেনি, ওই কি কয়েক মিনিট দেরি আছে। তো এখন আমি যাব হচ্ছে একটু মর্নিং ওয়াক করতে। আজ কিন্তু হচ্ছে 15ই আগস্ট শুক্রবার। তো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ঠিক আছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে হাঁটতে। জিম আজকে যাচ্ছি না, কারণ হচ্ছে জিমটা আজকে বন্ধই থাকবে, মানে সবাই বেশিরভাগ আজ স্কুল যাবে, ঠিক আছে। মানে যেহেতু বেশিরভাগ সবাই আমাদের জিমে সব স্কুল মাস্টার, তো সবার আজকে জানোই সকাল সকাল সবার স্কুল থাকে, হাই স্কুল মানে দুপুরে যাদের স্কুল থাকে, মানে 10টা 10:30টায় যেসব স্কুলগুলো থাকে, তারপরে মর্নিংয়ে যাদের থাকে তাদের তো মর্নিংয়ে যাবে। আর এমনিতেও যাদের মনে করো ওই 10:30টার স্কুল থাকে তারাও আজকে সকাল সকাল বেরোবে। তো অনেকেই আজকে আসবে না, এক দুইজন ছাড়া। তো ম্যাম বললো এক কাজ করব, আজকে এক কাজ করে হাঁটতে বেরোবো। তো ঠিক আছে, তো আমি বললাম ঠিক আছে, আমিও তাইলে আমি ওই দিক থেকে আসবো, হাঁটতে হাঁটতে এইদিকে চলে আসবো, মানে আসবে কিন্তু আমাদের এই বাদেই আসবে হাঁটতে। তো সেই জন্য ভাবছি যে চলো আমি একটু হেঁটে আসি। আর আমি জানো তো কয়দিন থেকে আমি জিম পুরো হেঁটে যাই, জিম করি, আবার হেঁটে আসি, পুরো মানে আমার পুরো টানা হাঁটা পড়ে 50 মিনিট বাড়ি থেকে আমার জিম যেতে। আবার মনে করো ওই জিম করে আবার হেঁটে আসতে 50 মিনিট লাগে। তার মানে কত, আমি হাঁটি হচ্ছে 1 ঘন্টা 40 মিনিট, ঠিক আছে। কারণ হচ্ছে যেহেতু আমার সুগার ধরা পড়েছে, আমাকে হাঁটতে হবে, থাইরয়েড একদম মানে জ্বর থেকে একদম মুক্ত হয়ে গিয়েছে, ঠিক আছে? মানে থাইরয়েড আর নেই আমার শরীরে, কিন্তু এখন হচ্ছে আমার সুগার আছে, সুগার হয়ে গিয়েছে। সুগারটা আমার টেনশনে হয়েছে। তো যাই হোক, আবারও সুগার টেস্ট করেছিলাম, ভালোই আছে সুগারটা। ফাস্টিংয়ে হচ্ছে 142 আর পিপি হচ্ছে কত 281। তো যাই হোক, আমি কতটা মানে পাতলা হয়েছি তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। আমার 6 থেকে 7 কেজি ওয়েট লস হয়ে গিয়েছে এক মাসের মধ্যে। এর আগে যখন আমি ব্লগ করেছিলাম তখন কিন্তু আমি আমার মানে ডায়েটটা শুরু করেছিলাম। তো আজ হচ্ছে আমার এক মাস হতে চললো, হয়তো এক মাসে আমার 6 থেকে 7 কেজি ওজন কমে গিয়েছে, ঠিক আছে? এখনও জান প্রাণ দিয়ে চেষ্টা করছি অনেকটা ওজন কমাবার, তো দেখা যাক। আর আমি উঠেছি কিন্তু ভোর 4টের দিকে। এবার বলবে যে শম্পা ভোর 4টের দিকে উঠে তুমি কি করছিলে? তো চলো তোমাদের দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু ব্লগটা মানে খুব স্পেশাল একটা ব্লগ হচ্ছে, ঠিক আছে? আর এই যে মাঝখানে যে আমি ব্লগ দিইনি, এর মধ্যে না আমার সাথে অনেক কিছু ঘটে গিয়েছে, জানো তো, অনেক কিছু ঘটে গিয়েছে। তো তোমরা যদি জানতে চাও তো আমি সেই সব কথাগুলো যদি জানার যদি ইচ্ছে থাকে, অনেক কিছু ঘটেছে আমার সাথে, ঠিক আছে? পুরো ভেঙে পড়েছিলাম। তো যদি জানতে চাও তাহলে আমি পরের ব্লগে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন চলো, আমি দুই বোনে ঘুমাচ্ছে, বাইরে কি করছি সেটাই দেখাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো এখানে কিন্তু আমার এই যে বাসন ধোয়া হয়ে গিয়েছে। এখানে হচ্ছে ডাল হচ্ছে, মটর ডাল, একদম মানে টমেটো কিছু না দিয়ে, ঠিক আছে? আর এখানে ভাত হচ্ছে। তো এই ভাত আর ডাল ওর বাবা নিয়ে যাবে হাটে। আর একটা নতুন হাট খুলেছে, নতুন হাট মানে হাটটা নতুন না, হাটটা বহু পুরনো, মানে ওখানে ও দোকানটাই খুলেছে নতুন, ঠিক আছে? তো আমাদের তো একটা হাট তো অলরেডি করেই আজকে 15 বছর ধরে, আর এটাতে নতুন যাচ্ছে মানে এক মাস ধরে। তো সেখানে ভাত ডালটা নিয়ে, ডালটা হয়ে গিয়েছে দেখো। তো এখন এই দুটো নামিয়ে দিয়ে আমি যাব হাঁটতে। তো 7:30 8টার দিকে মনে করো ও যাবে। তো আমি হেঁটে এসে রান্না করতে না তখন অনেক দেরি হয়ে যাবে। আসার সময় আমি একটু চিকেন নিয়ে আসবো। এখানেও অনেক ব্যাপার আছে চিকেনটা আনার, তোমাদেরকে আমি পরে বলছি। আমিও রেডি হয়ে গেছি, চুলটাকে বেঁধে নিয়েছি টাইট করে, আর চুলটা না কেটে ছোট করে দিয়েছি, খুব গরম। আর হচ্ছে চলো আমি একটু তোমাদের দেখিয়ে দিই, মানে আমি তোমরা হয়তো বুঝতে পারবে না, কিন্তু মানে আমার শরীর অনেকটাই মানে হালকা হয়েছে, এমনকি শরীরটা এখন অনেকটা ভালো আছে, ঠিক আছে? এই যে দেখো তোমাদেরকে আমি আয়নাতেই দেখাচ্ছি, আমি কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছি, ঠিক আছে? মানে অনেকটা বলবো না, যা ওয়েট বেড়ে গিয়েছিল সেই হিসাবে মানে অনেকটাই কমিয়ে ফেলেছি, আরও কমানোর চেষ্টা চলছে।
আজ ওয়েদারটা একদম পরিষ্কার, দেখে বুঝতেই পারছো। আর রোদ দেখো উঠে গিয়েছে, মানে সূর্য এমনভাবে উঠেছে, মানে এত রোদ, আমি তাকিয়ে যে ভিডিও করব, আমি তাকিয়ে ভিডিও করতে পারি নাই, মানে আমি কি ভিডিও করছি না করছি আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, পরে ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে। আর এখন চলে যাবো বাড়ি এইখান থেকেই।
তো আমি হেঁটে আসলাম আর এসে এখন বসলাম। আর মেন হচ্ছে কি বলতো, আজ হচ্ছে কিন্তু একটু চিকেন রান্না করব। তো চিকেনটা নেওয়ার ছিল বাজার থেকে, তো ভাবলাম কি হাঁটতে হাঁটতে ওই ঘুরে বাজার হয়ে আসবো, চিকেনটা একবারে সাথে নিয়ে চলে আসবো। কপালটাই খারাপ, দেখছি কোনো চিকেন নিয়ে কেউ বসেইনি এখনও, মানে তখন ওই 6:30 বাজছিল আর কি। হয়তো আমাকে আবার পরে আনতে যেতে হবে। তো চলো আমি এখন গিয়ে মাংসর সব জোগাড় করি, রান্নাটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। এবার তোমাদেরকে বলি যে চিকেনটা আজকে রান্না কেন করছি। চিকেনটা করছি এই কারণে, আমি থাকবো না, মেয়ে দুটো থাকবে তো, আর ওর বাবা তো ওই ডাল ভাত নিয়েই চলে যাবে, সারাদিন আসবে না, 9টার দিকে বেরিয়ে যাবে ওর বাবা খাবার নিয়ে, হাটে যাবে। তো এখন হচ্ছে আমাকে চিকেনটা রান্না করতে হবে এই কারণেই। আমি যাব হচ্ছে, তোমরা আমার এর ব্লগে দেখেছো হয়তো যে এক দিদিভাইয়ের বার্থডে ছিল, আমরা বার্থডে সেলিব্রেট করছিলাম। সেদিন কিন্তু দিদিভাইটার বার্থডে ছিল না, মানে ওটা অ্যাডভান্স বার্থডে সেলিব্রেট করা হয়েছে। কারণ হচ্ছে ওই দিদিভাইটা না মানে তারপরে চলে যাওয়ার কথা দিল্লিতে। তো যেহেতু ও ম্যামদের সাথে খুব মানে একদম বেস্ট ফ্রেন্ডের মতো মিশে আর কি, তো সেই জন্য ওইটুকুটা মানে করা হয়েছিল সেদিন। তো অ্যাডভান্স ওটা মানে একটা সারপ্রাইজ দেওয়ার ছিল, তাই দিয়েছিল দিদিভাইকে। তো যাই হোক, তারপরে তো ও দিল্লি গিয়েছিল, তো তখনই ওই কবে যে ছিল বার্থডেটা ঠিক আমার মনেও ছিল না, মনেও নেই তারিখটা কত তারিখে ছিল। তো যাই হোক, আমরা সেই দিন আগেই মানে ওটা সেলিব্রেট করা হয়েছিল। তো এখন হচ্ছে সেই দিদিভাইটাই আমাদেরকে ওই মানে বার্থডের উপলক্ষে বলতে পারো আর কি, মানে আমাদেরকে খাওয়াবে। আমাদের যে সকালের যে মর্নিংয়ের যে গ্রুপটা থাকে, তো গ্রুপের সবাইকে নিয়ে যাবে আজকে রেস্টুরেন্টে। তো সেখানেই আজকে আমাদের দুপুরে লাঞ্চের ইনভাইট আছে, তো আমরা সেখানেই যাব। তো হচ্ছে ওই রেস্টুরেন্টের নামটা কি জানো, সান্টাসিয়া ফান্টাসিয়া। তো যাই হোক, সেখানে আমরা যাব। তো ওখানে বুফেট সিস্টেম আছে, ওই জন্য ওই জায়গাটাই ঠিক করা হয়েছে। তো যাই হোক, ওই জন্য আমি ভাবলাম যে আমি খাবো ভালো মন্দ যাই হোক, আর মেয়ে দুটোকে কি খাওয়াবো। তো আমি ওদেরকে বললাম, তোরা বলছিল কি বিরিয়ানি খাবো। আমি বললাম দেখ বিরিয়ানি খাবি একবার খাবি, বিরিয়ানিটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। আর ওই চিকেন বিরিয়ানি আমি যদি বেদুইন থেকে নিয়ে আসি তাহলে তোমার পড়ে যাবে হচ্ছে ওই 170 টাকা মতো। তো আমি বললাম তার থেকে ভালো দুই বোনের চিকেন বিরিয়ানি নিয়ে আসবো, ওই থেকে তো চিকেন নিয়ে আসলে
তোর হচ্ছে 1-1.5 কেজি চিকেন হয়ে যাবে, তো তোরা ভালো মতো করে খেতে পারবি। আর বিরিয়ানি তিতলির সামনে বার্থডে আসছে, বিরিয়ানি তখন করে খাওয়াবো বা কোথাও কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। তো বললো ঠিক আছে, তাহলে আমাদেরকে চিকেন করেই খাওয়াও। তো তিতলির ইচ্ছে ছিল মাটন খাওয়ার, আর মাটনের এখন জানোই তো প্রচুর দাম, আর এখন মাটনটা আনতেও চাইছি না বাড়িতে, কারণ মটনটা যেহেতু আমিও খুব ভালোবাসি, আনলে তখন আমি না পারলেও তখন আমি খেয়েই নেব। তো এখন আমি চাইছি না যে 2 মাস মাটন ফাটন খেতে, তো সেই জন্য চিকেনটাই আনার কথা বলা হয়েছে। চিকেনটা এখন নিয়ে আসবো আমি। তার আগে হচ্ছে যতক্ষণ না মানে আধা ঘন্টা পরেই যাই, এখনও সব খোলেনি ঠিক মতো, ততক্ষণে আমি পেঁয়াজ আদা রসুনের সব ব্যবস্থা করি। আমাকে মনে করো এই রান্না বান্না সেরে নিতে হবে 10টা 10:30টার মধ্যে, তারপরে স্নান টান করবো, তারপরে চিন্তা ভাবনা করবো কি ড্রেস পরবো না পরবো। কেউ বলছে একবার সাদা চুড়িদার কুর্তি, মানে এইসব সাদার মধ্যে, যেহেতু আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সেই জন্য। আবার কেউ বলছে না সবাই শাড়ি পরো, কিন্তু আমার তো শাড়িতে অ্যালার্জি, শাড়ি আমি পরতেই চাই না। যে যেটা লাস্ট আবার কথা হলো, যার যেটা ইচ্ছে সে সেটা পরতে পারো, ঠিক আছে। তো এখন দেখা যাক কী হয়েছে। আর আমি দিদিভাইকে একটা গিফট দেবো, তো গিফটটা আমি তোমাদের একটু দেখাচ্ছি। বরের কাছ থেকে নিয়ে রেখেছিলাম এই যে রূপোর এই ব্রেসলেটটা, তা আমাকে ও অন্য একটা দিচ্ছিল, ওই ডিজাইনটা আমার ভালো লাগছিল না, আমার এই ডিজাইনটা বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো এই রূপোর ব্রেসলেটটাই দেবো। আর গ্রুপ থেকে হচ্ছে মানে আমি ম্যাম বলেছিল যে সবাই মিলে টাকা উঠিয়ে একটা ভালো কিছু দেওয়া যাবে, তো ম্যামরা সবাই মিলে দিচ্ছে সোনার একটা মানে ইসের মতো, কি বলে এটাকে, পুঁথি পুঁথি দিয়ে যে সোনার লকেটগুলো হয় না সেই রকম। তো ওটা মানে গ্রুপ মানে আমি বাদ দিয়ে আরও সবাই একসাথে দিচ্ছে হয়তো, জানিও না কে কে দিচ্ছে, মানে কে কে সাথে আছে তাও বলতে পারবো না। তা আমি বললাম যে আমি একটা রূপোর ব্রেসলেট নিয়ে রেখেছি, ওটাই দেবো। তো বললো ঠিক আছে। তা আমি এটা আলাদাই দিচ্ছি। তো এটাকে এখনও আমার মানে প্যাকিং করা হয়নি, প্যাকিং করব, ঠিক আছে। এটা জুথি করে দেবে, ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠুক। তো এখন সব মানে যেমন বলছো সোনা তেমন রূপোরও দাম, সোনার দাম বাড়লে রূপোরও দাম বাড়বে, রূপোরও দাম ভালো বেড়ে গিয়েছে, ওই 700-800 টাকা মনে হয় ভরি হয়ে গিয়েছে রূপোর। তো যাই হোক, আর একটু ভালো দেওয়ার ইচ্ছে ছিল, তো আমার বরের কাছে না ছিল না, মানে আর একটা আছে বিক্রি হয়ে যায় থাকে না, তো আর একটা আছে ওইটা হচ্ছে মানে আরও ভালো লাগছে না দেখতে ডিজাইনটা, এটাই ভালো লাগছিলো দেখতে, এটাই নিয়ে নিয়েছি। আমি নিয়ে দুদিন ধরে পার্সের মধ্যে রেখেছি জানো তো, ভুলে যাই আমি, দেখা গেলো নিয়ে যেতে ভুলে গেলাম, তখন এক জ্বালা, তার মধ্যে হচ্ছে হয়তো বরের কাছ থেকে নিয়ে নিতে ভুলে গেলাম, কারণ হচ্ছে ও তো দোকান টোকান চলে যায়, হাট টাটে চলে যায়। আর হাটে আজকে যেমন দেখো নিয়ে রেখেছি কি না, এই জন্য আমার কাছে আছে। আর এখন যদি চলে যাই সকাল সকাল তাহলে কিন্তু আর এই আমি জিনিসটা পাবো না, ভুলে গেলো, ওই জন্য আমি নিয়ে পার্সের মধ্যে ঢুকিয়ে রেখেছি। তো যাই এখন গিয়ে ঝটপট আমি রান্নার জোগাড় করি, তারপরে মাংস আনতে যাব, গাড়িটা নিয়ে যাব। তো আমি অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। এখন বাজে হচ্ছে দুপুর 12:30 বেজে গিয়েছে, আর আমিও রেডি হয়ে গেছি, ঠিক আছে। অনেক দিন পর একটু সাজুগুজু করলাম। আর হচ্ছে সকাল সকাল তো চিকেন টিকেন নিয়ে এসে রান্না টান্না করে ওদের খাওয়া মানে মাংস টাংস সব বেড়ে টেড়ে দিয়ে দিলাম, ঠিক আছে। দাদুরও খাওয়ার টাওয়ার বেড়ে দাদুকে গুছিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি বেরোবো। তো সবাই বললো 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে, তখন আমিও বেরোবো। আর আমি একটা কুর্তি পরে নিয়েছি, কে শাড়ি পরবে না পরবে আমি জানি না, তবে আমি একটা হোয়াইট কালার, হোয়াইটও না একটু মানে কি বলবো, এটা ক্রিম কালার টাইপের না, যদি মানে ক্রিম কালারটাও ক্রিম কালারের থেকেও মানে একটু সাদাটে ভাব, যাই হোক, তো খুব হোয়াইট সাদা না, তো এইটাই পরলাম। আর যদি বলছে এটাই বেশ ভালো লাগছে, ঠিক আছে। তো চলো আমি এখন বেরিয়ে পড়ি, আর তোমাদের সাথে একটু শেয়ার করবো। রেস্টুরেন্টে আজকে অনেক খুব ভিড় হবে, ঠিক আছে। এমনিতেই বুফেট সিস্টেম তো, তো তোমার হচ্ছে ওই 250 টাকাতে মানে আনলিমিটেড স্টার্টার ফাটার সব কিছু দিয়ে, তা আজকেও হয়তো মানে ভীষণ ভিড় হতে পারে, যেহেতু স্বাধীনতা দিবস আজকে, তো খুব ভিড় হতে পারে। আর এই যে দিদুন আমাদেরকে খুব জ্বালাচ্ছে, প্যাম্পার্স পরে আছে, খালি গায়ে আছে, ওই জন্য দেখাতে পারছি না। আমি চলে আসি, তারপরে দিদুনকে একটু দেখাবো, ঠিক আছে। তো এই দেখো আমি রেডি হয়ে গিয়েছি, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি আমি।
তো আমার আসতে একটু লেট হয়ে গিয়েছে। আর দেখো সব দিদিভাইরা চলে এসছে, আমি লাস্টে এসেছি, আমার জন্যই বসেছিল। তো যাই হোক, আসার সাথে সাথে আমাকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছিল। তো কোল্ড ড্রিঙ্কসটা না আমি খাইনি, ওই যে দেখো রাখা আছে, আমি আবার আরেক দিদিভাইকে দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমার কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম বারণ। তো এখন আমরা এই যে খাবারের দিকেই যাচ্ছি, তো আমার জন্যই বসেছিল। তো এখানে হচ্ছে দেখো প্রচুর খাবার আছে, রাইসগুলো অনেক রকমের আছে, ডাল আছে, সবজি আছে, চিকেন আছে, মানে অনেক কিছু আছে। স্টার্টারে দেখো 3-4 রকমের চিকেন আছে, দই বড়া আছে, তারপর অনেক রকমের স্যালাড ছিল। তো যাই হোক একটু একটু করে সব নিয়ে এসেছি আর এখন খাচ্ছি। খাবারগুলো খুব টেস্টি ছিল।
দাঁড়ালাম, আমি যেদিন বলে ফেললাম আমি সাজ্জাদ মানি না, আমি যেদিন।
বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি, ভারতবর্ষের আকাশকে আকাশ। সেদিন থেকেই শুরু হলো অত্যাচার।
হিন্দু ভারত, জৈন ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? ছেলেটা তো আপনাদের, সে কি দোষ করলো? আমাকে ভালোবাসায় তার দোষ?
এই তুমি একটা শম্পা আমার একটা ছবি তুলে দাও না।
হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই হাসিমান্না। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি।
নৃশংস অট্টহাসিতে ভরে উঠবে আকাশ, দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস
দাবানলের মতো আমি এগোতে থাকবো। আর আমার
এই জায়গায় দাঁড়াও, এরকম করো, দাঁড়াও, একটু দাঁড়াও, আমার মতো করো। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো। আর
দেখো কত মানে অনেকক্ষণ পরে দিদুনকে দেখালাম। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, খুব বদ হয়েছে দেখো, কথা শুনে না আর, এত বদ হয়েছে। তো যাই হোক, আমি ওই দিক থেকে আস্তে আস্তে আমার 3টে বেজে গিয়েছিলো।
কি করতে আসছো ওখানে?
তারপরে খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে, খাওয়া দাওয়া করলাম বলছি, সরি, খেয়ে দিয়ে এসেছিলাম তো ঘুমিয়ে পড়েছিলাম একটু ফোন দেখতে দেখতে। তো এখন ভাবলাম যে একটু দিদুকে দেখাবো। তো দিদুন দেখো কি দুষ্টুমি শুরু করেছে, আসবেই না আমার কাছে। আর দিদুন জানো তো এত দুষ্টু ছিল না, দুষ্টু হয়ে গিয়েছে।
খুবই খুবই।
কারণ হচ্ছে দিদুন কিন্তু, তোমরা তো অনেক দিন পরে দেখছো, আমিও দিদুনকে অনেক দিন পরে কাছে পেয়েছি, কারণ দিদুন আমার থেকে অনেক দূরে গিয়েছিল, ঠিক আছে, ও চলে গিয়েছিল দিদুন ওর নিজের বাড়ি। তো এই তো আবার এসছে, তো এখন তো আছে, ফাইনালটা মাধ্যমিকটা দিয়ে দিবে, আবার পাঠিয়ে দেবো ভাবছি।
দেখে এসো, যাও দেখে এসো।
কি কি আর খুব দুষ্টু হয়েছে যেন, ওখানে কয়দিন থেকে এত দুষ্টু হয়ে গেছে যে কি বলবো।
ছেড়ে দাও, ধরছো কেন? আগে সবার কথা শুনতো, এখন বেহায়ার।
এ তুমি তুমি দিদুনদের সাথে কথা বলবে না কেন? রাগ করেছো? রাগ করেছো? কতটা কতটা রাগ করেছো? কতটা রাগ করেছো?
এই যে দেখো কতটা রাগ করেছো। আচ্ছা, আমি এর পরে একটা ব্লগ নিয়ে আসবো যে জুথি কেন চলে গিয়েছিল হট করে, জুথি আবার হট করে কেন চলে এসেছিল, দিদুন কেন আমাকে ছেড়ে চলে গেছিল, তাই তো? তাই তো? আবার দিদুন থাকতে পারলো না আমাকে ছেড়ে, আবার চলে আসলো, তাই তো দিদু? আমাকে ভালোবাসো? কতটা?
কতটা দেখিয়ে দাও তো, কতটা দেখিয়ে দাও,
কতটা দেখাও, কতটা দেখাও, কতটা ভালোবাসো? ওটাতে কিউটি পাই হচ্ছে। কতটা ভালোবাসো আমাকে
কতটা দিদুনকে ভালোবাসো এভাবে করে দেখিয়ে দাও।
দেখাও যে তুমি এতগুলো, এতটা ভালোবাসো
পড়ে যাস না।
দিদুটা। ও দিদুটা খুব দুষ্ট হয়ে গেছে, দেখেছো? শোনো,
কথা শোনে না, ডাকছে তো দিদুন, ডাকছে তো।
আমরা ঘুরু ঘুরু যাব। হ্যাঁ, আমরা ঘুরু ঘুরু যাব। কোথায় যাব? কোথায় যাব? কোথায় ঘুরু ঘুরু যাব? ও নিজের তালেই কি করে সব। ওই যখন ওর মা ট্রলিটা নিয়ে এসছে, ট্রলির মধ্যে দিদুনের সব জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ওর মা গুছাতে বসেছে। এতে জল ফেলছে, এই যে রাগ হয়ে গেল। এই রকম হয়ে গেছে দুষ্টু একদম। ও সব সময় নেল পলিশ নিবে, লিপস্টিক নিবে, নষ্ট করবে, মানে ওকে ওগুলো করে সবসময় দিতে হবে, রং দিতে হবে, রং করবে খাতা, মানে ওকে সবসময় ওগুলো একটা না একটা কিছু দিতে হবে, মোট কথা।
রাখি পড়বা? মিমিকে দিদুনকে পড়িয়ে আসো, যাও দিদুনকে পড়িয়ে আসো।
তোকে পড়াচ্ছে রাখি।
ওইভাবে পড়াই। Thank you.
আমাকে কে পড়াবে? আমাকে, আমাকে কে পড়াবে?
দাও পড়িয়ে দি, দাও হাত দাও, হাত দাও।
আমাকে পড়াও, আমাকে, আমাকে, আমাকে পড়াও।
এদিকে বিস্কুট খাই এখন, বিস্কুট খেতে পছন্দ করে, আগে খেত না।
এই যে আমাকে পড়িয়ে দাও।
এদিকে
এনে
দুষ্টু।
একটা বের করো। একটা বের করো, ওটাতে জল নাই তো।
এবার কিন্তু বেশি দুষ্ট হয়ে যাচ্ছে, বকে দেবো, বুঝেছ? ও বাপরে, ভালো ভালো, টেস্টি টেস্টি, একটু টেস্টি করো, টেস্টি করো, টেস্টি করে দাও, একটু টেস্টি করে দাও, টেস্টি টেস্টি। কিভাবে টেস্টি করে? হ্যাঁ, বধ হয়ে গেছে। আগে ভিডিও অন করলে আগে ও ভিডিও করবে, বল একটা। আচ্ছা ঠিক আছে, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্ক, হ্যাঁ টাটা দিয়ে দাও সব দিদুদের, এইদিকে তাকিয়ে সব দিদুদেরকে টাটা দাও, টাটা বলো, গুড নাইট।
ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও।
দেখো স্মুদিং করেছিলাম না, তারই এটা হচ্ছে নাতিজা, ঠিক আছে। আমার রিয়েল চুলও এতটাও ছিল না, হাতে ধরে এগুলো করেছি। দেখো এরকম এঁকে বেঁকে গিয়েছে চুলগুলো সবগুলো। তো চলো আমি না ব্লগটা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে। এরপরের ব্লগে আমি তোমাদের জানাবো জ্যোতি কেন চলে গিয়েছিল শ্বশুরবাড়ি, আবার কেন ফিরে এসছে, তোমাদের আমি সবটাই বলবো। মানে এটা আমি পরের ব্লগে তোমাদের জানাবো, ঠিক আছে। তার জন্য ওই ব্লগটা আসার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। আর এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে। তো আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে।